নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূল এলাকা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে গরম এবং অস্বস্তি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমবে উইকেন্ডে। শুক্রবার, সোমবার এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাসের সম্ভাবনা থাকবে উপকূল এবং সংলগ্ন জেলাতে। আর কি জানাচ্ছে হাওয়া দপ্তর, জানিয়েছে আবহাওয়াবিদ সৌরিশ বন্দ্যোপাধ্যায়।
মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে দক্ষিণবঙ্গের উপকূলের উপর দিয়ে অবস্থান করছে এবং জলীয়বাষ্পের প্রবেশ বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে। এর প্রভাবে আগামী এক সপ্তাহ প্রধানত বিক্ষিপ্ত ধরনেরই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আজ পাঁচ তারিখ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। ছয় থেকে সাত তারিখ বৃষ্টিপাত আরও কম থাকবে, প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টি সম্ভাবনা থাকবে ছয় থেকে সাত তারিখের মধ্যে, অর্থাৎ সব জায়গায় থাকবে না বৃষ্টিপাত, থাকলেও হালকা ধরনের। আট থেকে ন তারিখ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ সামান্য একটু বাড়বে কোথাও কোথাও। তারপর আবার পরবর্তী দুদিন আবার বিক্ষিপ্ত হালকা বৃষ্টি। অর্থাৎ আগামী এক সপ্তাহে যদি পূর্বাভাস বলা হয়, পাঁচ তারিখ, আট এবং নয় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য দিনগুলো বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে।